তারপর আর কি, এক ঘন্টার মধ্যেই ওই একই হলে অনন্যা ও অভিনব বিয়ে হয়ে গেল। তাদের বিয়ের প্রথম রাতে অনন্যার মাথায় কেবল একটি চিন্তা ছিল।
তোমার নাম কি?
অভিনব, কিন্তু আমার বাবার আদর করে ডাকেন।
সে যাই হোক না কেন, আমার জানার দরকার নেই। আর একটি কথা ভালো করে শোনো, এই বিয়ে বিয়ে নয়, এটা জবরদস্তি। আমরা হয়তো স্বামী স্ত্রী, কিন্তু এই ঘরে আমাদের সম্পর্ক দুজন অপরিচিতদের মতোই।
অভিনব জানত যে রাজবাড়ির রানী অনন্যার সাথে একজন ডেলিভারি বয়ের কী বা সম্পর্ক থাকতে পারে, কিন্তু সে এটা জানত না যে ঈশ্বর যদি তাদের মিলিয়ে দিয়ে থাকেন তাহলে তার পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে।
আজ আমার বন্ধু আকরামের জন্মদিনের পার্টি, আর অনন্যা, তুমি আমাদের নতুন জামাইকে সঙ্গে নিয়ে যাবে।
অনন্যা পার্টিতে যেতে চাইছিল না, কিন্তু দাদুর আদেশ অমান্য করা তার পক্ষে সম্ভব ছিল না। অনন্যার সাথে অভিনবকে যেতে বাধ্য করা হলো, কিন্তু সেখানে গিয়ে সে এমন একজনের মুখোমুখি হলো যা তাকে একেবারে অবাক করে দিল।
বৈভবী, তুমি এখানে?
হ্যাঁ, অভিনবের সামনে দাঁড়িয়েছিল তার প্রাক্তন প্রেমিকা বৈভবী, যার থেকে অভিনব ভালোবাসায় বিশ্বাসঘাতকতা পেয়ে ছাদে উঠেছিল। কিছুদিন আগেই শহরের নামকরা ধনী দেবান তার প্রেমে পড়ে যায় আর বৈভবী অভিনবের সাথে সম্পর্ক ভেঙে দেয়। দেবান দেখল অভিনব বৈভবীর সাথে কথা বলছে, তাকে দেখেই বলল,
বেবি, এই হতচ্ছাড়াটা কে? এ তো সেই ডেলিভারি বয়টা না, যে তোমার জন্য ছাদ থেকে ঝাঁপ দিয়েছিল?
হ্যাঁ বেবি, এ তো সেই আজকের দেবদাস। মনে হয় ডেলিভারি দিতে এখানে এসেছে, তাই না?
এদিকে সানি সেখানে এসে পৌঁছাল, যে আগে থেকেই পার্টিতে ছিল।
কি খবর জামাইবাবু, এখানে পিৎজা ডেলিভারি করতে এসেছো নাকি? জামাইবাবু, তোমাকে দেখে তো গরিব ঘরের ছেলে মনে হয়, কিন্তু এতটা গরিব যে ডেলিভারি বয় হয়ে গেছো। ছি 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 জামাইবাবু।
সানি, তুমি এই ছেলেকে জামাইবাবু কেন বলছো? কি বলছো এসব?
হ্যাঁ, আমি এটাই বলতে চাইছি যে আমার বোনের বিয়ে এই ছেলেটার সাথেই হয়েছে। ও আমার বোনের স্বামী, ও আমার বোনের আদরের মিষ্টি ভালোবাসার স্বামী।
এই কথা শুনে পার্টির সবাই চমকে গেল, কিন্তু সবচেয়ে বেশি অবাক হলো অনন্যার প্রাক্তন প্রেমিক চিরাগ।
না অনন্যা, তুমি এটা করতে পারো না। আমি এত বড় লোক, আর তুমি কি না এই ভিখারিটাকে বিয়ে করলে?
তোমার এমন কি হলো যে তুমি এই ভিখারিটাকে বিয়ে করলে?
দাঁড়াও চিরাগ, আমিই বলছি আমার আদরের বোন কেন ওকে বিয়ে করেছে।
এরপর সানি নাটকীয়ভাবে সেখানে উপস্থিত সবার সামনে সেই অদ্ভুত বিয়ের গল্পটা বলতে শুরু করল। কিভাবে অভিনবকে অনন্যার বিছানায় পাওয়া গিয়েছিল, কিভাবে দাদু তাদের বিয়ের আদেশ দিয়েছিলেন, সব শুনে সবাই চুপ হয়ে গেল। সবাই চলে যাচ্ছিল। অনন্যার চোখে জল এসে গেল। সে কাঁদতে কাঁদতে দৌড়ে সেখান থেকে চলে গেল। অভিনব অনন্যার পেছন পেছন বেরোতে যাচ্ছিল, কিন্তু সানি তাকে আটকে দিল। সে অভিনবের হাত ধরল।
আরে জামাইবাবু, কোথায় যাচ্ছ? তুমি তো আমাদের গর্ব। এসো এসো জামাইবাবু, তোমার জন্য এই চেয়ারটা বিশেষভাবে বানানো হয়েছে।
এই বলে সানি অভিনবকে সুন্দর কিন্তু বিপজ্জনক দেখতে একটা চেয়ারে বসার জন্য ইশারা করল।
আরে সানি, পাগল নাকি? ও এই চেয়ারে বসতে পারে না। তুই তো জানিস এটা কার চেয়ার, তাই না?
তুই চুপ কর দেবান, আমার জামাইবাবুকে কিভাবে সম্মান জানাতে হয় সেটা আমি জানি।
হ্যাঁ, ও যেই হোক না কেন, আমাদের বন্ধু সানির জামাইবাবু তো, ওকে তো সম্মান দেখাতেই হবে, তাই না?
অবশ্যই দেখাতে হবে, কেন দেখাবো না? চিরাগের কথা শুনে দেবান ব্যাপারটা বুঝল।
সানি মনে মনে অভিনবকে শেষ করে দেওয়ার ফোন দিয়ে আটল।
এবার এই ডেলিভারি বয়টা নিজের আসল জায়গাটা বুঝতে পারবে। এসো, তোমাকে তোমার হট সিটে বসাই। এটা তোমার জন্যই বানানো, এবার বসো। আরে জামাইবাবু, দয়া করে বসো।
অভিনব চেয়ারে বসার সাথে সাথেই খুব জোরে একটা অ্যালার্ম বাজতে শুরু করল।
এসব কি হচ্ছে? তুই এটা কি করলি? তুই মাফিয়া কিংয়ের চেয়ারে বসেছিস, তুই তো এবার শেষ।
ওই বিশেষ চেয়ারটা ছিল মাফিয়া কিং গ্যাংয়ের লিডার আকরামের, আর ওই চেয়ারে আকরাম ছাড়া অন্য কারোর বসার অনুমতি ছিল না।
কোন মায়ের ব্যাটার এত সাহস যে মাফিয়া কিংয়ের চেয়ারে বসেছে? স্যুট বুট পরা, হাতে দামি সিগার নিয়ে স্বয়ং আকরাম এসে হাজির হল।
অ্যালার্ম শুনে সে বুঝেছিল কেউ মাফিয়া কিংয়ের চেয়ারে বসার সাহস দেখিয়েছে।
তুই কে? তোকে এখন আকরামের রাগ থেকে কে বাঁচাবে?
স্যার, আমাকে মাফ করে দিন, আমি এই চেয়ারটার ব্যাপারে কিছুই জানতাম না।
অভিনব যখন আকরামের সামনে ক্ষমা চাইছিল, তখন আকরামের চোখ আটকে গেল অভিনবের হাতের আংটায়। আংটিটার ওপর একটা বাঘ খোদাই করা ছিল। আংটিটা দেখে আকরামের মুখের ভাব হঠাৎ পাল্টে গেল। রাগের জায়গায় চোখে মুখে ভয় ফুটে উঠল। আংটিটা দেখে আকরামের যেন পুরনো কিছু মনে পড়ে গেল।
টাইগার, আমাকে মাফ করে দিন, আমি আপনাকে চিনতে ভুল করেছি, আমি সত্যিই দুঃখিত।
আরে আকরাম কাকা, আপনি এই ভিখারিটার সামনে হাত জোর করছেন কেন?
তুই ওকে ভিখারি বললি? ছোট লোক কোথাকার! এই চেয়ার ওর, এই সাম্রাজ্য ওর। ওই আমাদের মাফিয়া কিং গ্যাংয়ের আসল মালিক, আমাদের টাইগার, ওই আসল টাইগার। হে ভগবান!
কেন আকরামের মতো একজন ভয়ঙ্কর ডন অভিনবের সামনে মাথা নত করল? কেনই বা সে অভিনবকে টাইগার বলে ডাকল? আকরাম কি অভিনবকে চিনতে পেরেছিল? অভিনব ওরে টাইগারের গল্প কোন নতুন মোড় নেবে? বাকিটা জানতে হলে দেখুন পরের episode the return of the tiger, শুধুমাত্র পকেট এফএমের ইউটিউব চ্যানেলে। নিচের লিঙ্ক থেকে pocket FM অ্যাপ ডাউনলোড করুন।